হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, দুই হাত বহরে সুতি কাপড় দিয়ে একটা স্কুল ফ্রক কীভাবে কাটিং করতে হয়, রুমাল কাট স্কুল ফ্রক কীভাবে কাটিং করতে হয় এ টু জেড আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। ঠিক আছে, তো দেখেন ফার্স্ট আমাদের কাপড়ের বহরটা একটু মেপে দেখব এবং কাপড় কয় গজ আছে সেটা দেখাবো। ঠিক আছে, দেখেন আমাদের দুই হাত বহরের তিন গজ কাপড় আছে, দুই হাত বহরের তিন গজ কাপড়, দুই হাত বহরের কাপড় হচ্ছে ছত্রিশ, বাট আমাদের এখানে বহর আছে তেত্রিশ ইঞ্চি। ঠিক আছে, পাশে আছে তেত্রিশ, লম্বা আছে তিন গজ। তো এই গোল কাইট রুমাল কাইট একটা স্কুল ফ্রক কীভাবে কাটিং করবো আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি, আপনারা ঠিক এক্স্যাক্টলি এভাবে কাটিং করবেন। ওকে, এ হচ্ছে আমাদের তেত্রিশ ইঞ্চি বহর। ঠিক আছে, ফার্স্ট আমাদের এভাবে দুইটা বাজে বাজ করে নিতে হবে। খোলা পাটটার সামনে আমাদের যে বোতাম পাট এবং কাজ পাট একসাথে থাকবে। হাফ বডিটা আগে কাটিং করতে হবে। ঠিক আছে, হাফ বডি আগে কাটিং করে নিতে হবে। কাটিং করে নেওয়ার আগে কাপড়টা একটু আয়রন করে ফিনিশিং করে নিতে হবে। ওকে, তো ফার্স্ট এভাবে একটা মার্জিন টানবেন। ওকে, একটা মার্জিন এভাবে টেনে নেবেন। তারপরে এভাবে আমাদের সোয়া এক ইঞ্চি একটা বর্ডার রেখে দিবেন। ঠিক আছে, আমাদের হাফ বডি থাকবে তেরো ইঞ্চি, তাহলে সাড়ে তেরোতে দাগ দিবেন। ঠিক আছে, মার্জিনটা সাড়ে তেরোতে দিবেন, হাফ ইঞ্চি বাড়তি। তেরো ইঞ্চি আমাদের হাফ বডি থাকবে, হাফ ইঞ্চি শিলের জন্য রাখতে হবে উপরের দিকে। মাপটা একটু ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে, I mean মাপটা একটু ক্লিয়ার করতেছি। আমাদের একশো একচল্লিশ ইঞ্চি লম্বা থাকবে, তেত্রিশ ইঞ্চি বডি থাকবে। ঠিক আছে, তাহলে তেরো ইঞ্চিতে এভাবে একটা মার্জিন টেনে উপর থেকে সাড়ে ছয় ইঞ্চিতে একটা দাগ দেব। ঠিক আছে, এভাবে এটা আরমোলের জন্য। তারপর আমাদের চোলটা থাকবে বারো ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি দাগ দেবো, সাড়ে ছয়। ঠিক আছে, বডি থাকবে তেত্রিশ, সাড়েটা বত্রিশ, আট ইঞ্চি দুই সুতা, কোমর থাকবে আঠাশ, চার সাতা আঠাশ, চার ভাগের এক ভাগ। ঠিক আছে, তাহলে এবার মার্জিন টানবো, বাড়তি একটা মার্জিন টানবো। ওকে, তারপরে এটা এভাবে টেনে নিব। এটা আমাদের বডির মাপ, এটা কোমরের মাপ, ঠিক আছে? বডি চার ভাগের এক ভাগ, কোমর চার ভাগের এক ভাগ, এটা শোল্ডার, ঠিক আছে? তাহলে আমাদের কলারের মাঝে আড়াই ইঞ্চি দিব, আড়াই ইঞ্চি দিয়ে এটা হচ্ছে আমাদের মুহুরি, হাতের মুহুরিটা শেপটা দিয়ে দিব, ঠিক আছে? আপনারা একটু বোঝার জন্য আমি ক্লিয়ার করে দিচ্ছি, ওকে? নিচে একটু হালকা সামথিং একটু শেপ দিব, হালকা একটু আমাদের শোল্ডারটা একটু ডাউন করে দিব, ঠিক আছে? তাহলে বুঝতে পারছেন এটা হচ্ছে আমাদের সামনের পার্ট, হাফ বডির সামনের পার্ট। তারপর পার্টটা এভাবে ঘুরে নিতে হবে, দেখেন এভাবে ঘুরে নিয়ে আমাদের পিছনের পার্টটা কাটিং করতে হবে। কিন্তু পিছনের পার্টটা কাটিং করার সময় আমাদের এক ইঞ্চি বাড়তি কাটিং করতে হবে, ঠিক আছে? সামনের পার্টের চেয়ে পিছনের পার্টটা এক ইঞ্চি বাড়তি থাকবে, ওকে? এবার একটা চাকান কেটে দিব যাতে ক্লিয়ার হয় বিষয়টা। এভাবে ঘুরে নিচ্ছি যাতে আমাদের কাপড়টা যাতে নষ্ট না হয়, ঠিক আছে? এক্স্যাক্টলি কাপড় যাতে নষ্ট না হয়, ওকে? এভাবে আমাদের আমাদের পিছনের পার্টটা কিন্তু সামনের পার্টের চেয়ে এক ইঞ্চি বাড়তি কাটিং করবো নিচে এবং পাশে সমান থাকবে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের সামনের পার্ট, আমি পিছনের পার্ট কাটিং শেষ, ওকে? পিছনের পার্টটা হালকা একটু শেপ করে দিব কলারের জন্য, ঠিক আছে? আমাদের কলারের যে এক ইঞ্চি শেপ থাকে সেই শেপটা রাউন্ড করে দিব, ওকে? তো এটা হাফ বডি, আমাদের হাফ বডি কাটিং শেষ। এখন আমাদের নিচের ঘেরটা কাটিং করতে হবে, ঠিক আছে? কিন্তু নিচের ঘেরের আমাদের যাতে বহর কম তাই পাশে জয়েন দিতে হবে। তো জয়েনটা কীভাবে বের করতে হবে সেটা আপনারা প্র্যাকটিক্যালে দেখে নেবেন, ঠিক আছে? দুই হাত বহরের কাপড় থেকে কিভাবে জয়েন্টের কাপড়টা বের করতে হয়, ওকে?
এভাবে কাপড়টা আয়রন করে সোজা করে নিতে হবে, ঠিক আছে? আমাদের গেটটা কাটিং করার আগে একটু ফিনিশিং করে নিতে হবে, ঠিক আছে? ফিনিশিংটা করে আমাদের জাস্ট হাফ বডিটা বসা নেবেন। দেখেন হাফ বডি বসানোর পর দেখতে হবে আমাদের লম্বা কতটুকু আছে, ঠিক আছে? আমাদের লম্বা একচল্লিশ ইঞ্চি রেডি থাকবে, বাট এক ইঞ্চি বাড়তি নিতে হবে, টোটাল বিয়াল্লিশ ইঞ্চি। ওকে, দেখেন বিয়াল্লিশ ইঞ্চি এভাবে ধরে রাউন্ড করে শেপ করে নিতে হবে, ঠিক আছে? কিন্তু আমাদের কোনায় কিন্তু জয়েন দিতে হবে, গেরের মাথায় জয়েন দিতে হবে, ঠিক আছে? দেখেন কতটুকু জয়েন খাবে সেটা ভালো করে এভাবে একটু বুঝে বুঝে নেন ভালো করে। ওকে, এই যে এই পাশ থেকে যে কাপড়টা বের হয়েছে দেখেন, এই জাস্ট এই কাপড়টা দিয়ে কিন্তু আমাদের ঘেরের জয়েন্টটা দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো ঘেরের জয়েন্টটা কোন পাশ থেকে বের হচ্ছে সেটা আপনারা একটু ভালো করে ফলো করবেন। ওকে, দুই হাত বহরের কাপড়ের এইভাবে ঘেরের জয়েন্টটা দিবেন, ঠিক আছে? এইভাবে ঘেরের জয়েন্টটা বের করতে হবে। তো ঠিক এভাবে ঘেরের জয়েন্টটা কিভাবে বের করা হচ্ছে আশা করে বুঝতে পারছেন আপনারা। ঠিক আপনাদের যখন দুই হাত বহরের কাপড় দিয়ে স্কুল ফ্রক কাটিং করবেন তখন এইভাবে ঘেরের জয়েন্টটা দিয়ে ফিন আপ করে দিবেন, ঠিক আছে? যাতে কাপড়টা সরে না যায়। ওকে, আমাদের যাতে কোনা বের না হয় সেজন্য কি করতে হবে, রাউন্ডটা কোনাটা একটু ভালোভাবে রাউন্ড করে দিতে হবে, রাউন্ডটা এক্স্যাক্টলিভাবে ঠিক করে দিতে হবে, ঠিক আছে? তো তাহলে আমাদের গিয়ার কাটিং শেষ এবং গিয়ারের নিচ থেকে কোমর থেকে তিন ইঞ্চির নিচে আমাদের পকেটের দাগ দিতে হবে, ঠিক আছে? স্কুল ড্রেসের যে পকেট হয় ডাইন পাশে, সে পকেটের দাগটা এভাবে দিয়ে দিতে হবে, ওকে? এভাবে ঝুলে দেখতে হবে আমাদের কোনা বের হয় কিনা, ঠিক আছে? তাহলে আমাদের কোনা যদি বের হয় তাহলে কেটে দিবেন, আর কোনা বের না হলে ঠিক আছে এভাবে রেখে দিবেন, ওকে? তো আমাদের হালকা একটু কোনাটা একটু সামান্য শেপ করে দিতে হবে, ঠিক আছে? বাকি কাপড় যেটা আছে সেটা আমাদের সমান করে নিয়ে আমাদের হাতা কাটিং করতে হবে, ওকে? তো আমাদের হাতার লম্বা থাকবে পনেরো ইঞ্চি, হাতার মুখ থাকবে নয় ইঞ্চি, ঠিক আছে? আগে এভাবে একটু আয়রন করে সোজা করে নিতে হবে, ওকে? আপনাদের যদি আয়রন না থাকে তাহলে একটা হালকা পানি দিয়ে তারপরে হাত দিয়ে ঘষে নেবেন, কাপড়টা ফিনিশিং করে নেবেন, ঠিক আছে? এভাবে চারটা ভাঁজে ভাঁজ করে আমাদের এক বহ এক ভাঁজে দুইটা হাত চলে আসবে, ওকে? হাফ ইঞ্চি এভাবে বাড়তি দাগ দিবে। আমাদের হাতের লম্বা পনেরো, এখান থেকে সাড়ে তিন ইঞ্চির নিচে আমাদের হাতের যে মুহুরের যে ডাউন থাকবে সে ডাউনটা সাড়ে তিন ইঞ্চির নিচে নামাবো, ঠিক আছে? তা হাতের মুখ নয় থাকবে, নয়ের অর্ধেক সাড়ে চার, ওকে? এভাবে হাতের মুহুরি থাকবে সাড়ে সাত ইঞ্চি, ঠিক আছে?
এ হচ্ছে আমাদের হাতা। ওকে, তো দুইটা সামনের দুইটা পার্ট ধরে এভাবে তলপাত কেটে দিতে হবে, ঠিক আছে? তলপাত কাটিং করার সময় দেখতে হবে আমাদের তিন পার্ট ধরে ফেলে কিনা, খেয়াল রাখতে হবে। জাস্ট দুইটা পার্ট ধরতে হবে, ঠিক আছে? সামনের দুইটা পার্ট ধরতে হবে। তো আশা করি বুঝতে পারছেন, শেপটা এক্স্যাক্টলি ক্লিয়ার করে নেবেন, ঠিক আছে? একটা স্কুল ড্রেস কিভাবে কাটিং করতে হয়, ঠিক আছে, একদম ফুললি ফুল। এটা দুই হাত বহরের কাপড় দিয়ে স্কুল ড্রেস কিভাবে কাটিং করতে হয় এ টু জেড আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি, এবং আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। ওকে, যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এই হচ্ছে আমাদের গেরটা। ওকে, হাফ বডিটা উপর দিয়ে বসায় দিলে আমাদের একটা স্কুল ফ্রক কি আপনাদের লোকেশনটা বুঝতে পারবেন এবং ফর্মুলাটা বুঝতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে আমাদের বডিটা যে এক্স্যাক্টলি এভাবে জয়েন হবে, হাতাটা এ পাশে বসা দিলে আমাদের বুঝতে পারতেছেন, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন বেশি বেশি, সবার সবাইকে শেখার উৎসাহিত করবেন, সবার মাঝে পৌঁছাই দেবেন। আমাকে এভাবে সাপোর্ট, যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন অলওয়েজ এভাবে সাপোর্ট দিয়ে যাবেন। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।